Hello guys, welcome back to our new vlog. অনেকদিন পর একটা নতুন ভ্লগ নিয়ে এলাম। আমাদের হঠাৎ করে যেতে হয়েছিল coimbatore থেকে Bangalore। আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম অ্যান্ড বেরিয়ে এই যে দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। তো ফার্স্ট টাইম ডবল ডেকার ট্রেনে উঠেছিলাম, এর আগে কোনো সময় উঠিনি, তো যার জন্য খুব এক্সাইটেড ছিলাম। দারুণ এক্সপিরিয়েন্স ছিল ট্রেনের মধ্যে। এত সুন্দর ভিউ আর সাথে ব্রেড অমলেট আর সামোসা, জাস্ট জমে যায়। এই আমাদের ট্রেনের পাশের সিটেই একটা ফ্যামিলি উঠেছিল, যারা মানে অনেকজন ছিল ফ্যামিলির মধ্যে, তাদের মধ্যে অনেক বাচ্চা ছিল, তারা অনেক রকম অনেক কিছু করছিল, কেউ ডান্স করছিল না, খুব ভালো লাগছিল সেটা দেখতে। দেখতে দেখতেই সময় কেটে গিয়েছিল কিছুটা সময়। এবার একটু ট্রেনটা ঘুরে দেখা যাক। ট্রেনটা খুব সুন্দর ছিল। আমি ফার্স্ট টাইম এই ট্রেনটায় উঠেছি, তো আমার খুব ভালো লেগেছিলো ট্রেনটা। তো তোমরা কে কে আর এরকম ডবল ডেকার ট্রেনের এক্সপিরিয়েন্স আছে তোমাদের, সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ট্রেন ঘুরে দেখতে দেখতে আমরা প্রায় ব্যাঙ্গালোরে এসেই গেছি। এবার আমরা ট্রেন থেকে নামবো, নেমে ওখান থেকে স্টেশন থেকে বেরিয়ে গাড়ি নিয়ে রুমে যাব। তো ব্যাঙ্গালোর সিটিটাও খুব সুন্দর। তো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, আর চ্যানেলে নতুন কেউ হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।